আশ্বিন মাসে দুর্গা এলো আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলঙ্কারে কলকা পাড়ের শাড়িতে।
তো হাই ফ্রেন্ডস, আজকে দেখো চলে এসেছি কুমারটুলিতে। অনেকে কুমারটুলি বলে, অনেকে এটাকে পালবাড়ি বলে, পালপাড়া বা পালবাড়ি, অনেকে পালের গলি বলে। তো এখানে দেখো একটা ছোট্ট পালবাড়ি একটা মেন রোডের সামনেই পেয়ে গেছি। এই ঠাকুরটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, কিন্তু এখনো তৈরি হয়নি। আর এখানে কিছুটা রং হয়ে গেছে এই ঠাকুরটার। এগুলো কবে যাবে জানি না মণ্ডপে, কিন্তু এখনো তৈরি হয়নি সেভাবে। আর এখন যাচ্ছি আমি একটা বড় পালগলিতে, যেখানে ঠাকুর তৈরি হয়, কুমারটুলির গলিও বলে অনেকে। তো সামনেই দেখতে পাচ্ছি ওখানে। আর এই যে আমি যাচ্ছি আমার বন্ধুর সাথে। তো এইখানে শুধুমাত্র আমি গণেশ ঠাকুরই দেখতে পেলাম, অন্য ঠাকুর নজরে এলো না। শুধুমাত্র গণেশ আর গণেশ এখানে। তারপরে এখানে সামনে চলে এসেছি আমি একটা বড় পালবাড়িতে। প্রচুর ঠাকুর রয়েছে এখানে। এই যে সামনে যেমন এই ঠাকুরটা এখনো চক্ষুদান হয়নি, ঠাকুরটা শুধু রং কমপ্লিট হয়েছে। আমি ভেবে পাচ্ছিলাম না আমি কিভাবে পারমিশন চাইবো ভিডিও করার, সেইটাই ভাবছিলাম আমি। তা আমার বন্ধুকে দিয়ে ক্যামেরা ধরিয়ে আমি ভালো করে দেখছিলাম ভিতরে কেউ আছে নাকি। যখন দেখতে পেলাম আছে, তাই পারমিশন চাইতে চলে গেলাম। ততক্ষণ আমার বন্ধু ভিডিওটা করে দিচ্ছিল।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা চুড়ি, নুপুর দেব চুমকলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়া টানে গাড়ি, ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
কিছু অলরেডি আমরা পারমিশন পেয়ে গেছি, আর এখন ভিডিও করা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আনন্দে মশগুল হয়ে পড়েছি আমরা। খুব সুন্দর সুন্দর ঠাকুর বানাচ্ছিল। তো যিনি মালিক এখানকার, তিনি আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন কোন জায়গায় হাত দিতে হবে বা দিতে হবে না। তো এখানে দেখো এই ঠাকুরটা সত্যিই খুব সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর এই ঠাকুরের জায়গাটা, কারণ চক্ষুদান হয়ে গেছে। আর সবই কমপ্লিট প্রায়, শুধু টোপর গয়নাগুলো বানানো বাকি। আর এখানে চুল দিলেই কমপ্লিট হয়ে যায় আমার যতদূর মনে হয়। আর বাইরের এই যে ঠাকুরটা, এর পাশেই ছিল একটা পুরনো কালী ঠাকুরের মূর্তি। এই ঠাকুরটা অসম্ভব সুন্দর লেগেছে, এই চালচিত্রের ঠাকুরটা। আর তার পাশেই আরেকটা পালবাড়ি ছিল, এই পালবাড়িতে অনেকগুলো ঠাকুর ছিল, দেখতেই পাচ্ছ। ওই দিকগুলোতে কার্তিক ঠাকুর, আর এখানে শুধুমাত্র মা দুর্গার অনেকগুলো মূর্তি রয়েছে, যেমন বাড়ির মা দুর্গা, তারপর সার্বজনীন দুর্গা। দেখলেই তোমরা বুঝতে পারবে কোন দুর্গা কোন জায়গার জন্য। এখানে ডাকের সাজের দুর্গাটা আমার সত্যি অসম্ভব সুন্দর লেগেছে। আর সবুজ রঙের কাজ করা যে দুর্গা ঠাকুরটা অসম্ভব সুন্দর লেগেছে।
এরপরে চলে গেলাম আমাদের বাড়ির কাছেই একটা ক্লাবে, সেখানে ঠাকুর রেখে তৈরি করা হয়। তো আমরা দুপুরবেলা স্কুল থেকে ফেরার পথে দেখলাম ঠাকুর প্রায় কমপ্লিট। তো এখন এসে দেখি শুধুমাত্র টোপরটা লাগানো বাকি। ঠাকুরটা দেখে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে মা চিন্ময়ী যেন মৃন্ময়ী রূপে ধরা দিয়েছে আমাদের সামনে। তো দুর্গাপুজোর সময় এই ভিডিওটা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটা। Bye guys.